ছাত্রদের আন্দোলনের ফলে বাংলাদেশের রাজনীতিতে একটা পট পরিবর্তন হয়েছে এবং এই অবস্থায় দাঁড়িয়ে ক্যাম্পাসগুলো যে সাংঘর্ষিক হয়ে উঠছে এবং এই ধরনের ঘটনা ঘটতে দেখছি আমরা ক্যাম্পাসগুলোতে, এই পরিস্থিতি ভবিষ্যতে জাতীয় রাজনীতির ক্ষেত্রে কি ধরনের প্রভাব বিস্তার করতে পারে বলে আপনি মনে করেন?
স্বাধীনতার পরে তিপ্পান্ন বছরে বাংলাদেশের মানুষকে ব্রিটিশরা যেমন শোষণ করেছে, পাকিস্তান যেমন শোষণ করেছে, আমাদের এই তিপ্পান্ন বছরের স্বাধীনতার পরে যারা এই শাসন দায়িত্বে ছিল তারা একটা ভয়ের রাজনীতি তৈরি করে রেখেছে। এবং চব্বিশের পরে আমরা এই বাংলাদেশে দেখেছি যে কোনো একটা জনগোষ্ঠী আবার নতুন করে তারা ভয়ের রাজনীতিটা জারি রাখতে চায়, যেই জন্য তারা বিভিন্ন জায়গাতে এই যে খুন করতেছে বা বা তারা কি বলে যে বিভিন্ন চাঁদাবাজি করতেছে, সব কিছুই তারা আগের কালচারে রাখতে চাচ্ছে। কিন্তু আমরা যারা তরুণ যারা আছি, আমরা চাই আসলে নতুন বাংলাদেশটাতে ওই কালচারটাকে বাদ দিয়ে নতুন করে আসলে সামনের দিকে চলতে। তো তাদের যে পুরনো অভ্যাস তারা এগুলো তো বাদ দিতে পারছে না, সেই জায়গা থেকে তারা বিভিন্ন জায়গাতে বা বিভিন্ন জায়গাতে তারা সহিংসতার তৈরি করে তাদের সেই পুরনো কালচারটা তারা রাখতে চাচ্ছে।
যারা পুরনো কালচার রাখতে চাচ্ছে আপনি বললেন, এখানে আইন শৃঙ্খলা বাহিনী কি করছে তাহলে?
আইন শৃঙ্খলা বাহিনীর তো বা কিছু জায়গাতে তাদের নীরব ভূমিকা আমরা তো দেখি। এটা তো চব্বিশের পরে পুলিশ তো সম্পূর্ণরূপে এখন পর্যন্ত তাদের কার্যক্রমে তারা মনোযোগী না বা ফাংশনাল না তারা। তো সেই জায়গা থেকে আমরা চাই যে তাদের আরও দায়িত্বশীল আচরণ করা উচিত।